Course, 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 course আর কোর্স, যেদিকে তাকায় শুধু সেদিকেই কোর্স। আরে ভাই, কোর্স থেকে হাজারটা স্টুডেন্টের ভিতরে একটা স্টুডেন্ট সাকসেস হয়, ওই একটা স্টুডেন্টের গল্পই আপনাদের শোনায়, শোনায় না ওই নয়শো নিরানব্বইটা স্টুডেন্টের কথা যারা ব্যর্থ হয়, যারা ওখান থেকে কিছু করে আসতে পারে না, তাদের কথা আপনাদের ওখানে বলা হয় না। আপনাদের সামনে এমনভাবে নিজেকে প্রেজেন্ট করে যে হ্যাঁ, ফ্রিল্যান্সিং করলেই সব সম্ভব, ফ্রিল্যান্সিং করলেই লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব। কিন্তু ভাই আমি বলছি এটা সত্য না, কারণ আমি ওই সিরিয়ালের ভিতরে একজন, ঠিক আছে, যে মানে কোর্স কেনার পরে ছয়টা মাস নষ্ট করার পরে প্রায় আমার একটা বছর সময় নষ্ট হয়েছে। আমি কোর্স কিনে ছয় মাসে মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ক্লাস করছি। ও চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ক্লাস করার পাশাপাশি আমি ইউটিউবে প্রচুর ভিডিও দেখতাম, প্রচুর ভিডিও দেখতাম। ওই ইউটিউবে ভিডিও দেখার কারণে আজ আমি মানে এখনও কিছু না হওয়ার পরও আমি ফ্রিল্যান্সিংয়ে লেগে আছি, ঠিক আছে। আমি চেষ্টা করছি ইউটিউব থেকেই। এখন আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি কন্টেন্ট ক্রিয়েশন করব। ওই ছয় মাসে আপনাকে প্রতিটা সপ্তাহে দুইটা করে ক্লাস করে আপনার যখন কোর্স শেষ হবে আপনি তখন নিজেই বুঝতে পারবেন না যে আমি কি করব, আমি কোন কাজটা করব। কারণ আপনার মনের ভিতরে তো আসবে না যে আমি এই জিনিসটা এক্সপার্ট, এই কাজটা আমি করতে পারবো হান্ড্রেড পারসেন্ট। এমন ইয়ে আমার ভেতরেও আসেনি, ঠিক আছে। কারণ আমি ছয় মাসে প্রতিটা আলাদা টপিক করতে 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 আমি মানে লাস্টে এসে আমি নিজেই কনফিডেন্স না যে আমি এই কাজটা করতে পারবো। আপনি কোর্সের ফাঁদে পা দিয়েন না, কোর্সের ফাঁদে পা দিয়েন না, দয়া করে। কোর্সের ফাঁদে পা দিলে আপনার যে গ্রোথটা স্বাভাবিকভাবে হবে আপনার নিজের ইচ্ছা থেকে, তার চাইতে অনেক গ্রোথ আপনার কম হবে আপনি যদি কোর্স বাই করেন তাহলে। কারণ আপনি নিজে থেকে যখন একটা জিনিস সিদ্ধান্ত নেবেন যে আমি এই একটা টপিকই শুধু শিখবো, তখন আপনি শুধু ফুল ফোকাস ওই একটা জিনিসের প্রতি দেবেন। যখন আপনি কাজে কনফিডেন্সে যাবেন যে হ্যাঁ আমি এই কাজটা পারবো, তখন আপনার কাছে ক্লায়েন্ট এমনি আসবে ভাই, এইটা একদম সত্যি বাস্তব। আর ক্লায়েন্ট পাওয়ার জন্য আপনাকে ইউটিউবে মার্কেটিং করতে হবে, আপনার সোশ্যাল মিডিয়া যত সাইটগুলো আছে আপনাকে সেখানে ভিডিও পোস্ট করতে হবে যে হ্যাঁ আমি এই কাজটা পারি, এই কাজটা এইভাবে করে। ধরেন আপনি ভিডিও পারেন, এখন ভিডিও এডিটিংয়ের আপনি ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করতে হয় ওই জিনিসটার একটা ভিডিও করে আপনার ইউটিউবে আপলোড করলেন, ফেসবুকে আপলোড করলেন, ইনস্টাগ্রামে আপলোড করলেন। ওই ভিডিও আপনি যখন এভাবে রেগুলার করতে থাকবেন এক মাস দুই মাস, তারপরে যখন আপনার ভিডিও সবার কাছে পৌঁছাবে, ক্লায়েন্ট আপনাকে মেসেজ দিতে বাধ্য, হান্ড্রেড পারসেন্ট মেসেজ দিবেই। ক্লায়েন্ট মেসেজ দিতে আপনাকে বাধ্য, কারণ আপনি তার প্রবলেমটা সলভ করছেন। সে আপনাকে মেসেজ না দিয়ে থাকতে পারবে না, ঠিক আছে? ক্লায়েন্ট পাওয়ার এই একটা মেথডই আছে, আপনি কোর্স করেন যাই করেন, আপনি যদি এই প্রসেসটা ফলো করেন যে হ্যাঁ আমি একটা স্কিল শিখবো, একটা স্কিলের পিছনে সময় দেবো তিন মাস ছয় মাস আপনি শেখেন, ওই স্কিলের আপনি হচ্ছে মার্কেটিং করেন নিজের, আপনি যে কাজটা পারেন ওইটা ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে ছাড়েন। এক থেকে দুই মাস পরে আপনি যদি ক্লায়েন্ট না পান তখন আপনি আমাকে বলবেন যে ভাই আপনি বলছিলেন আমি আজকে সবই পারি কিন্তু আমি এখনও ক্লায়েন্ট পাইনি, হ্যান পাইনি, কাজ করতে পারিনি ইত্যাদি। সো এটুকুই আপনাদের মেসেজ ছিল আমার জন্য, মানে আমি এই মেসেজটা আপনাদের দিতে চেয়েছিলাম। আমি ইউটিউবে যাই, ফেসবুকে যাই, হ্যাঁ ফ্রিল্যান্সিং করেন, লাখ লাখ টাকা আয় করেন, এই যে অ্যাড দেখাচ্ছে ওই অ্যাড থেকেই আমরা যে কত মানুষ ওই অ্যাড দেখে ওখান থেকে মানে ওদের কোর্স বাই করছে আট হাজার টাকা দশ হাজার টাকা দিয়ে। আমি নিজেও তো এই মানে ফাঁদেই পা দিচ্ছি, ঠিক আছে? সো দয়া করে কোর্স কিনবেন না। আহ, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। নতুন নতুন আমি আমার ইউটিউব জার্নি শুরু করেছি, যদি পারেন একটু সাপোর্ট করার চেষ্টা করবেন। আহ again thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।